বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে চলে এসেছি অশোকনগরে তন্ময়দার বাড়িতে। তো তন্ময়দার বাড়িতে কিছু হাই কোয়ালিটি ওড়ানো পায়রা আর কিছু হাই কোয়ালিটি চোখের পায়রা রয়েছে ম্যাড্রাসি। তো সবাই ভিডিওর সাথে থাকো আর চ্যানেলটিকে সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও। অনেকেই তো দেখছি ভিডিও দেখতে সাবস্ক্রাইব করছো না, তো সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা শুরু করি। আর ভিডিওটা কিন্তু একটু লং হতে পারে, দু তিনটে পার্টে আসতে পারে, তো সবাই ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি আপনাদের ভালো লাগবে দাদার বাড়ির পায়রাগুলো। চলো এক এক করে আপনাদের পায়রা সব করিয়ে দিচ্ছি। এ দাদার বাড়ির একটা নর পায়রা দেখাচ্ছে দাদা। দাদা এটা ব্রিডার?
বিডার, সব বিডার এগুলো।
এগুলো সব ব্রিডার পায়রা দেখাচ্ছে দাদা। পায়রাটার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ তোমরা,
সব কটা পায়রা ডানাই করা আছে আমার।
এই যে ডানা দেখেছো ক্যাচ করা রয়েছে পায়রাগুলোর, যেহেতু ব্রিডার পায়রা। পায়রাটার পায়ের পাঞ্জা দেখতে পাচ্ছ তোমরা, পুরো জামনি পাঞ্জার মধ্যে রয়েছে পায়রাটা। দেখো তোমরা পাঞ্জা পুরো জামনি পাঞ্জার মধ্যে, ধুম দেখি পুরো দেখতে পাচ্ছ, পুরো বন্ধ ধুমের মধ্যে আছে পায়রাটা। বাহ,
নর,
দেখতে পাচ্ছ ওভারঅল পায়রাটা তোমরা। চলো এর মাদিটা তোমাদের শখ করিয়ে দিচ্ছি। দাদার বাড়িতে যে নটটা দাদা একটু আগে শো করালো, ওরই এটা মাদি পায়রা। পায়রাটার চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। এটা কি পায়রা দাদা?
এটা মাদি পায়রা, ম্যাড্রাস পায়রার মধ্যেই হালকা কালো দানার মধ্যে আছে এটা,
বাহ, পায়রাটা ডানা দেখতে পাচ্ছ তোমরা, ক্যাচ করা রয়েছে, একদম শর্ট সাইজের পায়রা।
ঠিক আছে। এই পায়রাগুলোর বাচ্চা সব আমি ওড়াই এগুলো, এগুলোরই বাচ্চা আমি সেল করি বাড়ি থেকে।
এগুলো বাচ্চা, বাহ, এই পায়রার বাচ্চা সেলে থাকবে, তোমরা ভিডিওর সাথে থেকো। কারো পছন্দ হলে দাদার নাম্বারও দেওয়া থাকবে, তোমরা কন্ট্যাক্ট করে পায়রার বাচ্চা কালেক্ট করতে পারো। দেখতে পাচ্ছ ওভারঅল পায়রাটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাবে। চলো পেয়ারটা তোমাদের শখ করিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ তোমরা ওভারঅল পেয়ারটা, এই যে নট দেখো মাদিকে তাড়াচ্ছে, ডিম তাড়াচ্ছে। তো এইসব পেয়ারের বাচ্চা তোমাদের সেলের মধ্যে থাকবে। কারো যদি বাচ্চা পছন্দ হয় তোমরা প্লিজ দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও। দেখতে পাচ্ছ পেয়ারটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। চলো পরবর্তী পেয়ারটা তোমাদের শখ করিয়ে দিচ্ছি। দেখো পেয়ারটা, চলো পরবর্তী পেয়ার তোমাদের শখ করিয়ে দিচ্ছি। বাড়ির দাদাটা চোখের মধ্যে একটা চুটিয়াল পায়রা শখ করাচ্ছে, দেখতে পাচ্ছ পায়রাটা। পায়রাটার চোখের কোয়ালিটি দেখে নাও তোমরা। বাহ, খুব সুন্দর চোখের মধ্যে আছে পায়রাটা, খুব ছটপটে আছে। এটাও কি দাদা ব্রিডার?
হ্যাঁ, এগুলো যা যা দেখাচ্ছে এখন সব ব্রিডার পায়রাই দেখাচ্ছে এগুলো।
আচ্ছা আচ্ছা,
আজকে সব ব্রিডার পায়রাই দেখাচ্ছি, বুঝলি? বিশাল সব কটা পায়রা সেম এরকম,
পায়রাটা বিশাল ছটপট আছে, দেখতে পাচ্ছ তোমরা। পায়রাটার পাঞ্জা দেখো, পুরো একদম ডিপ জামনি পাঞ্জার মধ্যে রয়েছে পায়রা।
সব পায়রার বাচ্চা পেয়ে যাবে, সব পায়রার বাচ্চা পেয়ে যাবে।
বাহ, পুরো একদম টপ কোয়ালিটির নট দেখাচ্ছে দাদা, দেখতে পাচ্ছ ওভারঅল পায়রাটা দেখতে পাচ্ছ তোমরা। বাহ, চলো এর মাদাটা তোমাদের শখ করিয়ে দিই।
হাতে থাকতে চায় না এগুলো।
চটিয়াল নটটা দাদা তোমাদের দেখালো একটু আগে, সেই নটটার মাদি দেখতে পাচ্ছ তোমরা, একদম চোখের কোয়ালিটি দেখো তোমরা, পুরো টপ কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছ তোমরা। পায়রাটা ডানা দেখতে পাচ্ছ তোমরা, ক্যাচ করা রয়েছে যেহেতু ধাড়ি পায়রা। এই পায়রাগুলোর প্রত্যেকটা পেয়ারের বাচ্চা তোমাদের অ্যাভেলেবেল থাকবে সেলের জন্য। কারো প্রয়োজন হলে দাদার সাথে কন্ট্যাক্ট করে। পাঞ্জা দেখো তোমরা, পুরো জামনি পাঞ্জার মধ্যে রয়েছে। বাহ, ওভারঅল পেয়ারটা নট মাদাটা দেখি দাদা। বাহ, ওভারঅল মাদাটা দেখতে পাচ্ছ তোমরা, চলো পেয়ারটা তোমাদের ছেড়ে শখ করাচ্ছি। চটিয়ালের পেয়ারটা দেখতে পাচ্ছ তোমরা, পুরো একদম টপ কোয়ালিটির পায়রা দেখতে পাচ্ছ তোমরা। তো কারো যদি পছন্দ হয় দাদার নাম্বার দেওয়া থাকবে। এদের বাচ্চা কিন্তু সেলে অ্যাভেলেবেল থাকবে, কিন্তু ধাড়ি কিন্তু অ্যাভেলেবেল থাকবে না, সেলে এদের বাচ্চা থাকবে। দেখো বাহ। চলো পরবর্তী পেয়ার তোমাদের শখ করিয়ে দিচ্ছি। দাদা একটা মাদা পায়রা শখ করাচ্ছে। পায়রাটা চোখের কোয়ালিটি দেখো তোমরা, কিছু বলার দরকার নেই আমার, তোমরা নিজেই দেখো চোখের কোয়ালিটি,
না,
একদম A1 কোয়ালিটির পায়রা।
এদের এক জোড়া বাচ্চাও আছে এখন আপাতত।
এদের একজোড়া বাচ্চাও অ্যাভেলেবেল থাকবে সেলে। বাহ, মাদা পায়রাটা দেখতে পাচ্ছ তোমরা।
পায়রাটা আবার ডিম পারবে, ওর জন্য বেশি।
পায়রাটা ডিম পারবে তাই দাদা বেশি। দেখো পায়রাটার পাঞ্জা দেখো তোমরা, পুরো জামুনি পাঞ্জার মধ্যে আছে। পায়রাটা খুব ছটফট করছে যেহেতু ডিম তাড়া রয়েছে। চলো ওভারঅল পায়রাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওভারঅল মাদিটা দেখতে পাচ্ছ তোমরা, কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। চলো এই নটটা তোমাদের শখ করিয়ে দিচ্ছি। যে একটু আগে যে মাদিটা শখ করালাম ওরই এটা নর পায়রা। দেখো চোখের কোয়ালিটি দেখো তোমরা, স্পষ্ট রিং বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা নর পায়রাটা। চোখ দেখো তোমরা জাস্ট। বাহ, ওভারঅল পায়রাটা দেখে নাও তোমরা। দেখো ডানা ক্যাচি করা রয়েছে যেহেতু ধাড়ি পায়রা।
সব পায়রায় ডানা কাটা।
পাঞ্জা দেখো তোমরা, একদম ডিপ যেমনই পাঞ্জার মধ্যে রয়েছে। চলো ওভারঅল পায়রাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এদের এক জোড়া বাচ্চাও আছে সেলের জন্য এখনও।
চলো ওভারঅল পায়রাটা দেখে নাও তোমরা, কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। চলো পরবর্তী পেয়ারটা তোমাদের ছেড়ে দেখিয়ে দিচ্ছি। একটা দেখতে পাচ্ছ তোমরা, একদম টপ ক্লাস পেয়ার দেখতে পাচ্ছ তোমরা। এরই বাচ্চা তোমাদের সেলে অ্যাভেলেবেল থাকবে। ভিডিওর মধ্যে আমি তোমাদের এদের বাচ্চা দেখিয়ে দেবো। চলো পরবর্তী পায়রা তোমাদের শখ করিয়ে দিচ্ছি। মাদি পায়রা শখ করাচ্ছে, তোমরা প্লিজ চোখটা দেখো জাস্ট, জাস্ট মাদি পায়রার চোখটা দেখো জাস্ট, কিছু বলার নেই আর। ব্রিডার মাদি আছে দেখতে পাচ্ছ, ডানা ক্যাচ করা রয়েছে। পাঞ্জা দেখো তোমরা, পুরো জামুনি পাঞ্জার মধ্যে রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। মাদিটাও ডিম পারবে। চলো ওভারঅল মাদিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। জাস্ট ওভারঅল মাদিটা দেখো তোমরা। চলো এর নটটা তোমাদের শখ করিয়ে দিচ্ছি। যে মাদিটা শখ করালো ওরই এটা নর পায়রা, চোখের কোয়ালিটি দেখো জাস্ট একদম। এই
প্রতিটা পায়রার বাচ্চা ওড়ে, এগুলো আমার ধাড়ি সব উড়িয়ে সব জোড়া বসানো পায়রা।
প্রত্যেকটা পায়রার বাচ্চা তোমাদের সেলে অ্যাভেলেবেল থাকবে। কারো পছন্দ হলে ধাড়ি দেখে নাও, পছন্দ হলে কল করবে, এদের বাচ্চা তোমাদের পেয়ে যাবে। দেখো জাস্ট ডানা ক্যাচ করা রয়েছে, পাঞ্জা দেখো তোমরা, খুব ছটপটে পায়রা। পাঞ্জা দেখো তোমরা, পুরো জামনি পাঞ্জার মধ্যে রয়েছে। চলো ওভারঅল নটটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওভারঅল নর পায়রাটা দেখতে পাচ্ছ তোমরা। কারো যদি পছন্দ হয় কল করে নেবে। চলো পেয়ারটা তোমাদের ছেড়ে দেখাচ্ছি। দেখো জাস্ট তোমরা, এদের বাচ্চা তোমাদের সেলে অ্যাভেলেবেল থাকবে, দেখতে পাচ্ছ তোমরা পেয়ারটা জাস্ট।
চলো পরবর্তী পেয়ার তোমাদের শখ করিয়ে দিচ্ছি। একটা কালাঙ্কা পায়রা দেখাচ্ছে দেখো তোমরা, চটিয়ালের মধ্যে আছে নটটা দেখো তোমরা, জাস্ট হেড শেপ দেখো পায়রার।
পায়রাটা আমার বাড়িতে ওরা অনেক ভালো সুন্দর ওড়ে পায়রাটা।
পায়রাটা ডানা ক্যাচ করা রয়েছে, এটাও দাঁড়িয়ে আছে
সব ব্রিডিং আমার সব ধাড়ি পায়রাগুলো
ব্রিডার পায়রা দেখতে পাচ্ছ তোমরা। পাঞ্জা দেখো তোমরা, জামনি পাঞ্জার মধ্যে আছে। বাহ, ওভারঅল নটটা দেখো তোমরা। চলো এর মাদিটা তোমাদের শখ করিয়ে দিচ্ছি। চটিয়াল নটটা দেখলে ওরই এটা মাদি পায়রা, পায়রাটার চোখের কোয়ালিটি দেখো। প্রত্যেকটা পায়রা দাদার বাড়ি একদম A1 top class পায়রা, তোমরা নিজেই দেখতে পাচ্ছ সব। ডানা দেখতে পাচ্ছ ক্যাচ করা রয়েছে। মাদিটা ডিম পারবে। চলো বেশি ঘাটাঘাটি না করে তোমাদের পেয়ারটা শখ করিয়ে দিচ্ছি একসাথে ছেড়ে। চলো পেয়ারটা শখ করিয়ে দিচ্ছি একসাথে। নটটা দেখো জাস্ট, আর ওই জোর মাদিটা পুরো ডিম পারবে পায়রা।
ডিম পারবে,
চলো পেয়ারটা কেমন লাগলো প্লিজ কমেন্টে কিন্তু জানাবেন সবাই, আর সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো পরবর্তী পেয়ার তোমাদের শখ করিয়ে দিচ্ছি। এবারে আর একটা মাদি পায়রা দেখো, চোখের কোয়ালিটি দেখো জাস্ট, রিংটা দেখো জাস্ট চোখের, মাদি পায়রা হালকা কুশে আছে পায়রাটা দেখতে পাচ্ছ তোমরা। ডানা ক্যাচ করা, ডানা ভাইব্রেশন দেখো, বুঝতে পারছো কি জানি না, ভাইব্রেশন দেখো ডানার। বাহ, পায়রাটার পাঞ্জা দেখি দাদা, পুরো জামনি পাঞ্জার মধ্যে আছে দেখতে পাচ্ছ তোমরা। ওভারঅল পায়রাটা দেখো, মাদিটা ওভারঅল মাদিটা দেখো জাস্ট। চলো এর নর তোমাদের শখ করিয়ে দিচ্ছি। এটা দেখালো দাদা, ওরই এটা নর পায়রা, এটা চোখের কোয়ালিটি দেখো জাস্ট, রিং দেখো পায়রার চোখের। এইসব পায়রার কিন্তু প্রত্যেকটা ধাড়ি পেয়ার কিন্তু বিক্রি নেই, জাস্ট এদের বাচ্চা সেল আছে। ডানা ক্যাচ করা আছে ব্রিডার। পাঞ্জা দেখি দাদা, পাঞ্জা দেখো পুরো জামুনি পাঞ্জার মধ্যে আছে পায়রাটা। চলো ওভারঅল পেয়ারটা তোমাদের ছেড়ে শখ করিয়ে দিচ্ছি। চলো ওভারঅল পেয়ার ছেড়ে দেখাচ্ছি। পেয়ারটা দেখো তোমরা, একদম টপ ক্লাস পেয়ার দেখতে পাচ্ছ তোমরা জাস্ট। পেয়ারটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো পরবর্তী পেয়ার তোমাদের দেখিয়ে দিচ্ছি। দাদার বাড়ি আর একটা মাদি পায়রা দেখাচ্ছে দাদা, চোখ দেখো জাস্ট পায়রার, প্রত্যেকটা পায়রার চোখ তো তোমাদের দেখালাম, চোখ দেখলে দেখো জাস্ট টপ কোয়ালিটির পায়রা দেখো দা, জাস্ট চোখ দেখো।
হাতে থাকতেছে।
বাহ, পায়রাটার ডানা দেখো ক্যাচ করেছে, এগুলো সব ধাড়ি পায়রা। পাঞ্জা দেখো পায়রার, পুরো জামুনি পাঞ্জার মধ্যে আছে। চলো ওভারঅল মাদিটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওভারঅল মাদিটা দেখো। চলো এরও ডিম পারবে না খেটে, চলো এর নটটা তোমাদের শখ করিয়ে দিই। দেখালাম ওরই এটা নর, চোখ দেখো জাস্ট, রিং দেখো পুরো একদম স্পষ্ট রিং বোঝা যাচ্ছে পায়রার, একদম টপ ক্লাস নর।
প্রতিটা পায়রার বাচ্চা ওড়ে, প্রতিটা পায়রা ওড়ান একদম গ্যারান্টি আছে সব প্রতিটা পায়রা।
বাহ, পায়রাটার ডানা দেখি দাদা, ডানা দেখতে পাচ্ছ তোমরা ক্যাচ করা রয়েছে।
বাহ, পানটা পাঞ্জা দেখি, পাঞ্জা দেখো পুরো একদম জামুনি পাঞ্জা, ডিপ জামুনি পাঞ্জা। চলো পেয়ারটা তো আমাদের ছেড়ে একসাথে শখ করাই। পেয়ারটা দেখো জাস্ট পেয়ারটা দেখো তোমরা, কেমন লাগলো প্লিজ কমেন্টে কিন্তু তোমরা জানাবে। জাস্ট নর দেখো আর মাদা দেখো জাস্ট। চলো পরবর্তী পেয়ার তোমাদের শখ করিয়ে দিচ্ছি। জাস্ট কতটা কি বোঝা যাচ্ছে জানি না, যেহেতু সূর্য অনেকটাই ডুবে গেছে। পায়রাটার চোখ দেখো জাস্ট, মাদা পায়রা চোখ দেখো জাস্ট মাদাটার।
এই নতুন সবে এটা, এই জোড়া বসালাম সবে।
বা এইসব পায়রার কি প্রত্যেকটা পেয়ারের বাচ্চা অ্যাভেলেবেল থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ, প্রতি পেয়ারে বাচ্চা অ্যাভেলেবেল আছে।
একটা পাঞ্জা দেখো,
হ্যাঁ, কিছু কিছু বাচ্চা সেল হয়ে গেছে, আর আপাতত কিছু অল্প কিছু বাচ্চা আছে।
ঠিক আছে, ডানা ক্যাচ করা রয়েছে দেখতে পাচ্ছ। চলো ওভারঅল মাদিটা দেখতে পাচ্ছ তোমরা জাস্ট, মাদি দেখো জাস্ট। চলো এর নটটা তোমাদের শখ করিয়ে দিই। দেখালো ওড়িয়াটা নর পায়রা দেখতে পাচ্ছ, চোখের কোয়ালিটি জাস্ট, জাস্ট চোখ দেখো তোমরা, জাস্ট চোখ দেখো পায়রা, পায়রাটা ডানা ক্যাচ করা রয়েছে। এটা কিন্তু কালদমার মধ্যে আছে পায়রাটা। পায়রাটা লেজ দেখি দাদা, পুরো প্রত্যেকটা লেজ একদম বাঁধানো দেখতে পাচ্ছ তোমরা, লেজ সব তিলা টিলা সব বাঁধানো দেখতে পাচ্ছ পায়রা।
লেজটা তিরা দিয়ে শুরু করে পুরো একদম বাঁধানো আছে।
পায়রাটার পাঞ্জা দেখো তোমরা, একদম ডিপ জামুনি পাঞ্জার মধ্যে আছে। বাহ, ওভারঅল নটটা দেখো তোমরা, কালদমার মধ্যে আছে, চোখের আছে নর। এইসব পায়রার প্রত্যেকটা বাচ্চা কিন্তু অ্যাভেলেবেল থাকবে। চলো পেয়ারটা তোমাদের ছেড়ে দেখাই। দেখো তোমরা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। পেয়ার দেখো, ওই যে ওটা মাদি, এই যে নর। চলো পরবর্তী পেয়ার তোমাদের শখ করিয়ে দিচ্ছি। এবারে আর একটা মাদা পায়রা দেখাচ্ছে, দেখো চোখ, প্রত্যেকটা পায়রা রিং একদম পুরো কমপ্লিট রিং, পুরো স্পষ্ট বুঝতে পারবে পায়রার রিং, চোখের রিং দেখো জাস্ট পায়রার। এটাও ব্রিডার পায়রা দেখতে পাচ্ছ তোমরা, ডানা ক্যাচ করা রয়েছে, একদম জামনি পাঞ্জার মধ্যে রয়েছে পায়রা। ওভারঅল মাদিটা দেখতে পাচ্ছ তোমরা, কেমন লাগলো প্লিজ কমেন্টে কিন্তু সবাই জানাবে। চলো এর নটটা তোমাদের শখ করাচ্ছি। যে মাদাটা দেখালো ওরই এটা নর দেখতে পাচ্ছ তোমরা, চোখ দেখো জাস্ট, কতটা কি ক্যামেরায় বোঝাচ্ছে আমি জানি না, কিন্তু সামনাসামনি তোমরা যদি কেউ দেখতে চাও দাদার বাড়ি এসে দেখতে পারো।
এখানে একটা পেয়ার আছে
পায়রা দেখো জাস্ট, নর পায়রা দেখো, একদম শর্ট সাইজের মধ্যে নরটা দেখো জাস্ট,
শর্ট সাইজের মধ্যে দুটোই, নর মাদা দুটোই শর্ট সাইজ একদম।
একদম ডানা ক্যাচ করেছে, পাঞ্জা একদম ডিপ যেমনই পাঞ্জা,
প্রতিটা পায়রা বাচ্চা একদম ওড়ান গ্যারান্টি।
Not দেখো জাস্ট। চলো পেয়ারটা তোমাদের ছেড়ে দেখাই। একটা দেখো জাস্ট, কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবে। পেয়ারটা দেখো জাস্ট। চলো পায়রাগুলো তোমাদের কেমন লাগলো সবাই প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবে। আর সবাই প্লিজ নিজের বন্ধুদের সাথে শেয়ার করে দেবে, যাতে এরকম ভিডিও সবাই যেন দেখতে পারে। আর সবাই প্লিজ চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। অনেকে দেখছি সাবস্ক্রাইব করছে না, ভিডিও দেখছে, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। চলো পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। পরবর্তী পার্টে দাদার বাড়ির যেসব ব্রিডার পায়রা দেখালে ওসব পায়রার বাচ্চা সেলের মধ্যে থাকবে। চলো পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি নিয়ে আসছি। আজকের জন্য বাই। সবাই প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।